নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
না বন্ধুরা, আজ আর কোনো রান্নার রেসিপি নিয়ে আসতে পারিনি। এই প্রচণ্ড গরমে কি করে রান্নার রেসিপি করব, কি করে নতুন ধরনের রান্না করব, কিছুই ভালো লাগছে না। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একটা ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য। নিয়ে নিয়েছি ফ্রিজের এক বোতল ঠান্ডা জল। এখানে আমি বরফ নিতে পারতাম, কিন্তু বরফ নিলে বেশি ঠান্ডা লেগে যায়, শরীর বেশি খারাপ করে যায়। নিয়ে নিলাম ওয়ান টিস্পুন বিট লবণ, দু তিন চামচ চিনি। নিয়ে নেব বড় চামচের এক চামচ চাট মশলা, বেশি নেব না, এক চামচই নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। একটুখানি মুখে দিয়ে দেখে নিন সব কিছু ঠিক আছে কিনা। এবার দিয়ে দেবো পাতিলেবুর রস। একটা বড় পাতিলেবু কেটে এইভাবে রসটা বার করে দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। পাতিলেবু গরমকালে খাওয়া খুব ভালো। আপনি যতই শরবত খান না কেন, কিন্তু এই পাতিলেবু শরবত খেলে শরীর অনেক বেশি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি অনেক বেশি শান্তি পাবেন। তাই ঘরে থাকা এই উপকরণ দিয়েই আমি এই শরবতটা বানিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আর একটু ঠান্ডা জল। বরফ দিয়ে না খাওয়াই ভালো। বরফ দিয়ে খেলে বেশি ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়, বুকে সর্দি হয়ে যায়, তাই বরফ দিয়ে না খাওয়াই ভালো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু টেস্ট করে দেখুন সব ঠিকঠাক আছে কিনা। এবার সার্ভিং গ্লাসের মধ্যে ভরে পরিবেশন করুন। দেখুন যাকে দেবেন সেও খেয়ে শান্তি পাবে, আর আপনিও তাকে এই শরবত খাইয়ে খুশি হবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সাধারণভাবে এই শরবতটা বানিয়ে নিন। যদি এইভাবে কোনো দিন বানিয়ে না খেয়ে থাকেন তবে অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখার জন্য।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।